তান্ডব মুভির এত গুঞ্জন, এত আপডেট যে কবে শেষ হবে তা বোঝাই যাচ্ছে না। ঈদের বাকি আর মাত্র নয় দিন, আর এখনও তাণ্ডবের গুঞ্জন আর আপডেটের কোনো শেষ নেই। তান্ডব মুভি দিয়ে যে পরিচালক রায়হান রাফি নিজস্ব ইউনিভার্স ক্রিয়েট করবে এটা তো আমরা সবাই জানি, বাট এইখানে কথা হচ্ছে কিভাবে করবে। এইটা নিয়ে সামনে আসলো এক চাঞ্চল্যকর তথ্য। কিছু মিডিয়া রিপোর্টস থেকে জানা গেছে তান্ডব মুভিতে নিশোর ক্যামিও থাকবে সুরঙ্গ মুভির মাসুদের চরিত্রে। মানে রাফির ইউনিভার্সের প্রথম মুভি হচ্ছে সুরঙ্গ এবং তান্ডব মুভির পরে রাফির নেক্সট প্রজেক্ট হবে সুরঙ্গ টু। আর এই ইউনিভার্সে সাকিব ও নিশো ছাড়াও সিয়াম আহমেদ এবং শরীফুল রাজকেও যুক্ত করতে চাচ্ছেন রায়হান রাফি। তাহলে বুঝতেই তো পারছেন সবগুলো ক্যারেক্টার কতটা স্ট্রংলি হ্যান্ডেল করা হবে এবং এই ইউনিভার্স দিয়েই বলিউডের স্পাই ইউনিভার্সের মতোই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে সারা বিশ্বের কাছে নতুন করে রিপ্রেজেন্ট করবে। তো দেখা যাক রায়হান রাফি এই ইউনিভার্সের স্বপ্নটা কতটুকু পূরণ করতে পারে এবং কতটা আগাতে পারেন তিনি। তো শুরুতেই বলেছিলাম তাণ্ডবের আপডেটের কোনো শেষ নেই। তো তাণ্ডবের টাইটেল ট্র্যাক মুক্তি পেয়েছে গত বুধবারে। সেই টাইটেল ট্র্যাকে একটা মেয়েকে দেখানো হয়েছিল, বাট সেই মেয়েটা কে এটা গানের মধ্যে ভালোভাবে বোঝা যায়নি। তবে গানের মধ্যে ওই মেয়েটাকে দেখে সবাই ভেবেছিল এইটাই হয়তো সাবিলা নূর। আবার অনেকেই বলছে সাবিলা নূর কি তাহলে তান্ডব মুভিতে সাকিবের সহযোদ্ধার ক্যারেক্টার প্লে করবে, কিন্তু আসলে তেমন কিছুই না। আর গানের মধ্যে দেখানো মেয়েটাও সাবিলা নূর না, ওই মেয়েটা হচ্ছে বাংলাদেশের নবাগত অভিনেত্রী মুবাশশিরা কামাল ইরা, যে কিনা তান্ডব মুভিতে সাকিবের সহযোদ্ধা হিসাবে থাকবেন। অনেকেই হয়তো এই অভিনেত্রীকে চেনে না, বাট মুবাশশিরা কামাল ইরা একজন মাল্টি ট্যালেন্টেড অ্যাক্ট্রেস, যে কিনা একজন অভিনেত্রীর পাশাপাশি একজন মডেল এবং ডান্সারও। কিছুদিন আগে নিদ্রা দে নেহা নামের একজন অভিনেত্রীর তান্ডব মুভিতে থাকার কথা ছিল, যাকে তান্ডব মুভি থেকে বাদ দেওয়া হয়েছে। তো এখন জানা গেল মুবাশশিরা কামাল ইরা যে চরিত্রে অভিনয় করবে সেই চরিত্রের জন্যই প্রথমে কাস্ট করা হয়েছিল নিদ্রা দে নেহাকে। তবে নেহা ভালো পারফর্ম না করতে পারায় তাকে বাদ দিয়ে মুবাশশিরা কামাল ইরাকে কাস্ট করা হয়েছে। আর তান্ডব মুভির টাইটেল ট্র্যাকে ইরার মুভমেন্ট দেখে মনে হচ্ছে সে ভালোই পারফর্ম করবে এই মুভিতে। তো এখন আসা যাক তাণ্ডবের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকে। তাণ্ডবের সবচেয়ে বড় আপডেট হচ্ছে তাণ্ডবের আইটেম সং। প্রথমে শোনা গিয়েছিল তাণ্ডবের আইটেম সঙে তামান্না ভাটিয়া অথবা শ্রীলীলা থাকবে, কিন্তু এখন শোনা যাচ্ছে অন্য কথা। কিছু মিডিয়া রিপোর্টস থেকে জানা গেল তাণ্ডব মুভির আইটেম গানে আইটেম গার্ল হিসাবে থাকবে তাণ্ডবের নায়িকা সাবিলা নূর। কিন্তু এইটা শুনে অনেকেই একটু হতাশ। অনেকেই বলছে সাবিলা নূর কি ভালো পারফর্ম করতে পারবে নাকি সবাইকে হতাশ করবে। আপনার কাছে কি মনে হয় সাবিলা নূর কি ভালো পারফর্ম করতে পারবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম আরও ইন্টারেস্টিং মুভি আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।